লোকাল বাংলা বাংলা হায়দ্রাবাদে।
গাইজ আমরা একটু রাস্তার মধ্যে একটু ব্রেক নিলাম, এখানে হচ্ছে কিছু খাওয়া দাওয়া করবো, পাহাড়ি আইটেম খাবারগুলা। এর কাছ থেকে ভুট্টা নিলাম, পার পিস বিশ টাকা করে, কেউ দিতেছিল না, দিদি হচ্ছে দিল আমাদের। কিতনা প্রাইস আছে গাও?
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাচ্ছি হচ্ছে দার্জিলিং থেকে গ্যাংটক। আর দার্জিলিং থেকে গ্যাংটকে যখন আপনারা যাবেন, আশা করি আপনাদের এই পাহাড়ের উপরে যে রাস্তাগুলো, এই দৃশ্যগুলো, এই ভিউগুলো হচ্ছে আপনারা দেখে হচ্ছে মুগ্ধ হবেন। ইন্ডিয়াতে যারা আসছেন তারা হচ্ছে জানেন দার্জিলিং থেকে গ্যাংটকে যেতে গেলে অপরূপ অপরূপ অনেক সুন্দর সুন্দর ভিউ দেখা যায়। এই যে দেখেন এখানে হচ্ছে পাহাড় কেটে তারা হচ্ছে রাস্তা তৈরি করেছে। আর ইন্ডিয়াতে আমার একটা জিনিস খুবই ভালো লাগছে হচ্ছে তাদের হচ্ছে ট্রাফিক ব্যবস্থাগুলা, ট্রাফিক যেই পুলিশ ভাইয়াগুলো আছে তারা হচ্ছে খুবই ডিসিপ্লিন মেনটেন করে হচ্ছে এখানে গাড়ি চলতে দেয়। আর যারা ড্রাইভার আছে তারা হচ্ছে খুবই সুন্দরভাবে নিয়ম শৃঙ্খলা মেনে হচ্ছে তারা গাড়িগুলো ড্রাইভ করে। আর যেমন তেমন গ্যাংটক দার্জিলিং এ আমরা যতটুকু দেখেছি সেখানে হচ্ছে ট্রাফিকের যেই নিয়ম কানুন আর হচ্ছে ড্রাইভারদের যে হচ্ছে একদম মানার যে একটা যোগ্যতা, সেটা মেনেই তারা হচ্ছে গাড়ি ড্রাইভ করে থাকে।
গাইজ আমরা একটু রাস্তার মধ্যে একটু ব্রেক নিলাম, এখানে হচ্ছে কিছু খাওয়া দাওয়া করবো, পাহাড়ি আইটেম খাবারগুলা। এই যে এখানে হচ্ছে কলা নিবো, কলা, পাহাড়ি কলা। এই যে পাহাড়ি দোকান, কলা আছে, যা পাওয়া যায় সবই ফ্রেশ। ভুট্টা ফিফটি রুপি রাখেগা ওয়ান ডজন।
মুড়ি মুড়ি ওখানে আছে।
হুম, মুড়ি নষ্ট, এটা নষ্ট
নষ্ট।
এটা নে নে এটা নে।
দেখ। হুম, ये क्या भाई?
লোকাল বাংলা বাংলা হায়দ্রাবাদে।
কত? এক ডজন আছে? নাও। আর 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 ইয়া কিনে মুড়ি কিনে এক প্যাকেট।
চার বারো না?
চলো
ভাই মুড়ি রাখেগা রাখেগা
বাংলা বাংলা।
এই পাশটাতে আরেকটা দোকান আছে গাইস। মুড়ি নে।
মুড়ি
মুড়ি কিতনা প্রাইস আছে গাও?
कितना प्राइस?
कितना प्राइस? One fifty. One fifty. एक छोटो पैकेट नहीं
কত কত এত দামি তোমাকে দেখে মুড়ি?
वन फिफ्टी। না না, এখানে বেশি বলছে। এত এ তো চল্লিশ টাকা হবে শিলিগুড়ি। ওয়ান কেজি forty rupees.
না তাহলে চলো। দিদির কাছ থেকে ভুট্টা নিলাম, পার পিস বিশ টাকা করে। কেউ দিতেছিল না, দিদি হচ্ছে দিল আমাদের। এটা তো হয় নাই দিদি, ভালো মতো পোড়া হয় নাই তো।
अच्छा है, मीठा है।
এই যে দিদি হচ্ছে মশলা মেখে দিচ্ছে।